নবিয়ুকা মান হাযার রাজুল। ওরে দুইজন ফেরেশতা ঢুকবে, একজন জাহান্নামী ফেরেশতা আর একজন জান্নাতি ফেরেশতা। ফেরেশতারা ঢুকে বলে, বলো তোমার রব কেডা? কাফনের কাপড়টা মুখের থেকে খুলে এইভাবে বসে যখন প্রশ্ন করা শুরু করবে, বলো মান রব্বুকা, তোমার রবকে। যদি কোরআন সাথে থাকে, কোরআন পড়া যদি থাকে, কোরআনটা যদি তার সিনার মধ্যে থাকে, অমনি কোরআন তার মাথার শিউরে দাঁড়িয়ে যাবে। কোরআন দাঁড়িয়ে যায়, বলবে খবরদার আমার বন্ধুরে ডিস্টার্ব করিবি না, দূর হ, দূর হ, আমার বন্ধুরে ডিস্টার্ব করিবি না। আমার বন্ধুকে প্রশ্ন করো মান রব্বুকা, আমার বন্ধুর রব হচ্ছে আল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কোরআন জবাব দিয়ে দিবে। যখন বলবে মান রব্বুকা, বলবে রব্বুনা আল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ফেরেশতারা ঘুরে দাঁড়াবেন, আবার প্রশ্ন করবে অমান দীনুকা, তোমার দিন ছিল কি, ধর্ম ছিল কি? অমনি কোরআন মাথার শিউরে দাঁড়িয়ে যাবেন, বান্দার পক্ষ থেকে কোরআন জবাব দিতে থাকবে, এ ফেরেশতারা দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমার বন্ধুরে ডিস্টার্ব করিও না। ওরে আমার বন্ধু ঘুমাইছে, আমার বন্ধুর ঘুম ভাঙবি না। দীনুনাল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিনটা কি? কোন ধর্ম? ইসলাম ধর্ম। যখন কোরআন জবাব দেওয়া শুরু করে দিবে, ফেরেশতারা বিপদে পড়ে যাবে, ফেরেশতারা ঘুরে দাঁড়াবেন, আবার বলবে আমার নবিয়ুকা মান হাযার রাজুল, প্রশ্ন করবে তোমার নবী ছিল কে? কেউ কেউ বলে বিশ্ব নবীর চেহারা মোবারক, ছবিটা এরকম পিকচার এনে সামনে ধরবে, এই লোকটাকে চেনো কিনা? ফেরেশতারা ঘুরে দাঁড়ায় যখন জিজ্ঞেস করবে, এবার কোরআন মাথার শিউরে দাঁড়ায় বলবে দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমার বন্ধুরে জাগাবা না, চলে যাও, আমার বন্ধুরে জাগাবি না, আমার বন্ধু ঘুমাইছে, সারা জীবন কোরআন নিয়ে খেলাইছে, দুনিয়াতে কোরআন নিয়ে পরিশ্রম করছে, কোরআনের সাথে এসেছিল, ওরে তার লেখা কোরআনের পক্ষে ছিল, তার বলা কোরআনের পক্ষে ছিল, তার মেমোরি কোরআনের পক্ষে ছিল, তার জীবনটা কোরআনের রাস্তায় চালিয়ে দিয়েছে। আমার বন্ধুরে জাগাবি না, আমার বন্ধুর জবাব আমি দিয়া দিলাম। ওরে নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমা মুহাম্মাদুন ইল্লার রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। আমার বন্ধুর নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবাব দিবে কে? একটা নয়, দুইটা নয়, একশো ষোলোটা জবাব দিতে থাকবে কোরআন খুলিয়া খুলিয়া আয়াত দিয়া। যখন এই জবাব দিয়া দিবেন, ফেরেশতারা আল্লাহর দরবারে বলে, রব্বুল আলামিন, এমন এক ব্যক্তির কবরে আসলাম, জবাব তো পেয়ে গেলাম, প্রশ্ন করতেই পারি না, তার কাছেও যাওয়া যায় না, কোরআন মাতার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে জবাব দিতে চাল্লাম। এবার তুমি বলো আমরা এই মুহূর্তে কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, কেন ওই কবরে গেছো? চলে আয়, চলে আয়, চলে আয়, আমার বন্ধুরে ডিস্টার্ব করবি না, আমার বন্ধুর কবরের ভিতরে তুমি জান্নাতের পোশাকগুলো বিছাইয়া দাও, আমার বন্ধুরে তুমি জান্নাতের পোশাকগুলো পরাইয়া দাও। ফাফরে সুবিল জান্নাতি, তোমার বন্ধুর কবরে জান্নাতের পোশাক, জান্নাতের বিছানাগুলো বিছাইয়া দাও। ওয়া এলবাসুবিল জান্নাত, আমার বন্ধুর জান্নাতের পোশাক পরাইয়া দাও। মাদ্দাইলা বাসারিহি, ওরে যতক্ষণ পর্যন্ত আমার, যতদূর পর্যন্ত আমার বন্ধুর চোখের নজর যায় অতদূর পর্যন্ত কবরটাকে বড় করে দাও। বুঝে আসতেছে কথা? কোরআনের পক্ষে কারা থাকবেন, কারা থাকবেন দেখি হাত জায়গায় দেখান তো। হায় হায়, কোরআনের পক্ষে থাকলে এই কয়জন লোক।